মলাকুল ম aut এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জান্নাত জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দড়া ওখানে যে মালাকুল ম aut কাঁপতে থাকবে মালাকুল ম বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নটক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশজারুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সৈরা শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল বুল খুলিয়াউ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমা তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়া শেষ আছে তার ক্ষমতার কোনো কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোনো গমতি আছে এজন্য লাবিশাই ইমিন নিআমিকা রব্বানা নুকাজ্জিবু ফালাকাল হামদ উই ডোন্ট ডিনাই এনি অফ ইউর মার্সি এন্ড অল ফরেজেস ইউ আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলেন এই মানব জাতি আর যে জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে আমরা বলি কোনটায় অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিই কে আল্লাহর প্রশংটা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহরে দেখান কুল্লু মান আলাইহা ফান ওয়ায়বকা ওয়াজহু রাব্বিকা ذুল জালালি ওয়াল ইকরাম পড়েন কুল্লু মান আলাইহা ফান ওয়ায়বকা ওয়াজহু রাব্বিকা ذুল জালালি আলা রব বিগুমা দু কাজিবান ফলেন আল্লাহ বললেন মহাবিশ্ব যা দেখতে পাও সব শেষ হয়ে যাবে যা দেখা যায় সব ধ্বংস হয়ে যাবে একজন সত্তা ছাড়া চিল্লা বলেন তিনি কে আমরা চিরকাল থাকার জন্য পৃথিবীতে আসছি না কে কে আজীবন বাঁচবেন হাত তোয়ান তো বাঁচবো কেউ আমরা কেউ বাঁচবে বেঁচে থাকবে একজন সত্তা তিনি কে তিনি অক্ষয় তিনি অক্ষয় তার লয় নাই তার কোনো ক্ষয় নাই তিনি সদা জাগ্রত সদা সজাগ তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল রাইস আর কন এখন ঠিকই না সবাই বলা যা আমরা সবাই কেউ থাকবে এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন সবার রুখু কবজ করে সবা কেউ থাকবে সবার রুখু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউত বলবেন মালাকুল মাউত কি অবস্থা বলবে সব শেষ মাইয়াব্বা কে বাকি মালাকুল মাউত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রূহ কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রূহ কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াব্বা এবার বলো আর কে বাকি মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলোও শেষ এবার বাকি ইবলিশ শয়তান ইবলিশেও শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়া আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিশের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রূহ কবজ করো ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মাউত আখবিরনি মাইয়াবকা মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল আজরাইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইনসালিক ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রূহ কবজ